Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো সকালবেলায় আমার পুজো দেওয়া কমপ্লিট। এই সকালবেলা মানে এখন বাজে হচ্ছে 9:35। তো ওই যে ছেলে টিভি চালিয়ে বসে গেছে, পড়েই গেল। এদিকে মীরাদির রান্নাবান্না চলছে। তো চলো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। হ্যাঁ, গাড়ির চাবি, আমিও রেডি। দুজনেই যাচ্ছি বাজারে, দেখি বাজার থেকে কি পাই। সব গরমে পেটটা বলছে খারাপ খারাপ। তো এই আসতে দে। তো গরমে সব বলছে পেট খারাপ খারাপ। তো যাই গিয়ে জ্যান্ত মাছ টাছ কিছু পাই তো দেখি নিয়ে আসি। তো চলো গিয়ে কথা হচ্ছে। তো দেখো বসে পড়েছি খেতে। ক্যামেরাটা। তো আজকে সেরকম বিশেষ কিছু রান্না হয়নি, হয়েছে সজনের ডাঁটা, উচ্ছে আলুর তরকারি, ডাঁটাগুলো খাওয়া হয়ে গেছে। আর হয়েছে শোল মাছ ঝিঙে আলু দিয়ে। আর কালকের একটু ডাল ছিল, ওকে ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত সব দিয়ে ডাল আর আলু সেদ্ধ নিয়েছে। তো এখন খাওয়া দাওয়া চলছে, খেয়ে দিয়ে তো তারপরে একটু শুতে যাব। তো চলো আবার পরে আসছি কথা বলতে। তো এইদিকে এই যে ও করছে আয়রন আর আমি করছি ভাজ। এই দেখো এইগুলো আয়রন করেছে। আর এই যে ছোট জনের পড়াশোনা হয়ে গেছে, উনি দেখছেন টিভি, আইপিএল খেলা চলছে, খেলা দেখছে। আমার ধোনি ব্যাট করতে নামলো, তো ধোনির ব্যাটটা একটু দেখবো, আসতে দেখো তো। তো ধোনির ব্যাটটা একটু দেখবো, দেখো। আর ও আয়রন করতে করতে মাঝে মধ্যে মোবাইলটা দেখে নেয় যে কত দূর কি হলো আর কি। হচ্ছে তোমার খেলার এই হয়েছে ব্যাপার। তো রান্নার তো দুপুরের সব আছে, কম কম আছে, তো মনে হচ্ছে একটু কম কম হবে। তো বললো যা আছে তাই খাওয়া হবে, গরমের মধ্যে আর বেশি কিছু খোঁজার দরকার নেই। তো এখন বাজে হচ্ছে 9:10, বাইরে সুন্দর হাওয়া দিচ্ছিলো, একটু হাঁটছিলাম। তো বললো আবার এইগুলো একটু ভাজ করতে এলাম, ভাইয়ের বউ এসেছিলো, একটু কথা বললাম। তো খিদে খিদেও পাচ্ছে, খেয়েছি সন্ধ্যাবেলায় চা মুড়ি খেয়েছি, তাও আর কি জানি না কেন খিদে খিদে পেয়ে যাচ্ছে। তো খাবো, খেয়ে দিয়ে ওপরে উঠে যাবো। তো ওপরে যদি ল্যাপটপে বা মোবাইলে খেলা দেখে নেবো। তো গরমে তোমরা সবাই কেমন আছো বলো। তবে কালকের থেকে আজকে মনে হচ্ছে গরমটা কম, কারণ হচ্ছে আজকে একটু হাওয়া আছে। তো চলো আবার খেয়ে দিয়ে পরে কথা বলছি। তো উঠে এসছি ওপরে, এখন বাজে হচ্ছে ঘড়িতে 11টা 5। তো এই যে চলে এসছি বিছানায় আর কি। আর এই দেখো ওরা শুয়ে, আর ওইখানে বড়জন ওপরের ঘরে ল্যাপটপ চালিয়ে খেলা দেখছে। নিচে গরমও লাগছে, তারপরে অনেকক্ষণ হয়ে গেছে, শুতেও হবে। তো যাই হোক, এর জন্য চলে এসছি।
মেডেন ওভার ছিল নাকি?
তো চলো এবার শোয়ার পালা, ঘুমের পালা। তো আজকে সারাদিন কেমন লাগলো সেরমভাবে ভিডিও করা হয়নি বা দেখানো হয়নি। তো কালকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে,
993-তে চলে গেছে ওটা। 400।
কালকে অনেক কাজ আছে। এই শোনায় ওটা আসতে দে, এখানে আমার কপিরাইট আসবে, একটু আসতে দে তাড়াতাড়ি, সাউন্ডটা ইয়ে হওয়ার আগে আসতে দে।
আমার 400 থেকে 15-তে চলে গেল আমার এটা দেখ, 400 থেকে 15।
রুম স্প্রেটা কোথায় আছে একটু নিয়ে আয় না রে, আমি টিকতে পারছি না। একটুখানি কেমন যেন ঘরে যেন কেমন একটা সবসময় বন্ধ থাকে না, একটা কেমন ইয়ে হয়ে রয়েছে, বন্ধ থাকে এসিটার জন্য বন্ধ থাকে, তারপরে এসি বন্ধ করে দিলেও ঘরটা অনেকক্ষণ ঠান্ডা থাকে।
নিচে আছে, উপরে আছে, ওই কাছেই আলমারির কাছে নিয়ে যায় একটু।
তো ওই ঠান্ডা থাকার জন্য না ও দরজা জানলার খোলা হয় না, ওই ঠান্ডাই থাকে, মানে বন্ধ খোলা আর হয় না। তো যাই, হ্যাঁ আমিই নিভিয়েছি ইচ্ছে করে। তো চলো এখন ঘুমাবো, আবার ও ভোরবেলায় বেরিয়ে যাবে। কালকে বৃহস্পতিবার, মা আসার কথা, কালকে অনেক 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 কাজ। তো শুয়ে পড়ি, ঘুমাই। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। আর হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখো। আর যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো। আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের সহযোগিতা ছাড়া আমি এগোতে পারবো না, তাই আবারও বলছি please subscribe করো, দেখো চ্যানেলটা। তো চলো, টাটা, গুড নাইট, বাই।